বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় এনে দিল ছয় কোটি ভোটারের অংশগ্রহণে অনুষ্ঠিত জনমত জরিপ। চারদিকে যখন গুম, খুন, ধর্ষণ আর চাঁদাবাজির অভিযোগে দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত, তখনই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দেন আগামী বছরের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়, তবে কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের ভোট পাবে এবং কতটি আসন জিততে পারে তা নিয়ে এই আলোড়ন তোলা জরিপ। জরিপে অংশ নিয়েছে দেশের ছয়টি জনপ্রিয় রাজনৈতিক দল: আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলাম, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টি। এছাড়া অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য রাখা হয়েছিল বিকল্প অপশন। ছয় কোটি ভোটারের এই ভোটযজ্ঞে উঠে এসেছে চমকপ্রদ কিছু ফলাফল। প্রথমেই দেখা যাক ইসলামী আন্দোলন বাংলাদেশের চিত্র। ধর্মপ্রাণ ও রক্ষণশীল ভোটারদের আকৃষ্ট করতে সক্ষম হওয়া দলটি মোট চার শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ প্রায় ছাব্বিশ লাখ মানুষ জানিয়েছে তারা চরমোনাই পীরের নেতৃত্বাধীন এই দলটিকে ভোট দেবেন। বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ ও সাতক্ষীরার মতো জেলায় সংগঠনের শক্ত অবস্থান থাকায় দলটি আগামী নির্বাচনে ছয় থেকে নয়টি আসন জিততে পারে বলে পুনর্ভাস পাওয়া গেছে। এরপর জাতীয় পার্টির অবস্থান। এক সময়ে ক্ষমতাশীল এই দলটির জনপ্রিয়তা এখন অনেকটাই প্রতীকী। সমর্থন পেয়েছে মাত্র দু শতাংশ ভোটারের, যা প্রায় তেরো লাখ মানুষের সমর্থন। রংপুর, গাইবান্ধা ও সিরাজগঞ্জে কিছু ব্যক্তিকেন্দ্রিক জনপ্রিয়তা থাকলেও জাতীয়ভাবে দলটির অবস্থান দুর্বল। ফলে আগামী নির্বাচনে তাদের আসন সংখ্যা এক থেকে দুইয়ের বেশি হওয়ার সম্ভাবনা নেই বললেই জরিপে উঠে এসেছে। তৃতীয় নতুন প্রজন্মের কণ্ঠস্বর হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এই দলটির প্রতি ছয় শতাংশ মানুষের সমর্থন রয়েছে, যা প্রায় উনচল্লিশ লাখ ভোট। তরুণ নেতা নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপি শহরে যুব সমাজে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, তবে গ্রামীণ এলাকায় প্রভাব এখনও সীমিত। জরিপ বলছে তারা দশ থেকে বারোটি আসন পেতে পারে। বিএনপির চিত্র একেবারেই ভিন্ন। দীর্ঘদিন ধরে নেতৃত্ব সংকট আর সাংগঠনিক দুর্বলতায় ভুগতে থাকা এই দলটি পেয়েছে এগারো শতাংশ ভোটের সমর্থন। প্রায় একাত্তর লাখ ভোটার জানিয়েছেন বিএনপিকে ভোট দেবেন। তবে মাঠ পর্যায়ে দুর্বল উপস্থিতি ও অভ্যন্তরীণ বিভাজন তাদের জন্য বড় সংকট। ফলে আগামী নির্বাচনে বিএনপি পঁচিশ থেকে তিরিশটি আসনের বেশি জিততে পারবে না বলে পূর্বাভাস এসেছে, অর্থাৎ সরকার গঠনের সম্ভাবনা নেই। অন্যদিকে শক্তিশালীভাবে ফিরে এসেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। চোদ্দ শতাংশ মানুষের সমর্থন পেয়ে তারা প্রায় একানব্বই লাখ ভোট কুড়িয়েছে। বরিশাল, সিলেট, রাজশাহী ও ব্রাহ্মণবাড়িয়ার মতো এলাকায় তাদের সংগঠন শক্তিশালী। ধর্মীয় ইস্যুতে কঠোর অবস্থান এবং মাদ্রাসা ভিত্তিক সমর্থন তাদের জনপ্রিয়তার নতুন মাত্রা যোগ করেছে। জরিপে বলছে জামায়াত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি আসন জিততে পারে এবং এমনকি সরকার গঠনের মতো অবস্থাও পৌঁছে যেতে পারে। সব শেষে সবচেয়ে বড় চমক নিয়ে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দলটির একটি জরিপে পেয়েছে ষাট শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় তিন কোটি নব্বই লাখ মানুষ জানিয়েছে তারা আওয়ামী লীগকেই ভোট দেবেন। মেট্রোপলিটন শহরে উন্নয়নমূলক কাজ, গ্রামীণ পর্যায়ে জনপ্রিয়তা এবং অতীতের অভিজ্ঞতা থেকে ভোটারদের অনেকে মনে করছেন আগের সময়ই ভালো ছিল। এ কারণে দলটি সংসদের দুইশোটি আসনের মতো আসন জিততে পারবে বলে জরিপে ইঙ্গিত পাওয়া গেছে। এছাড়া অন্যান্য দলগুলো মিলিয়ে তিন শতাংশ মানুষের সমর্থন পেয়েছে, যা প্রায় উনিশ লাখ ভোটারের সমান। স্বতন্ত্র ও আঞ্চলিক প্রার্থীরা মিলে সংসদে পাঁচ থেকে সাতটি আসন পেতে পারে বলে অনুমান করা হচ্ছে। এবার বড় প্রশ্ন, কে গঠন করবে সরকার? সংখ্যার হিসেবে আওয়ামী লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, তবে জামায়াতের উত্থানও চোখে পড়ার মতো। বিএনপি এবং জাতীয় পার্টি স্পষ্টত পিছিয়ে। নতুন প্রজন্মের সমর্থন পেলেও এনসিপি এখনও প্রভাব বিস্তারে সীমাবদ্ধ। সব মিলিয়ে জরিপ বলছে, আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে ক্ষমতার পালাবদল নয়, বরং আবারও আওয়ামী লীগই এগিয়ে থাকবে। তবে জামায়াতের এই অগ্রযাত্রা ভবিষ্যতের রাজনীতিতে নতুন হিসাব কষতে বাধ্য করছে সবাইকে।